সন্দেশখানী থেকে নজর দেবো ভিডিও কাণ্ডের জেরে উত্তপ্ত সন্দেশখানী তৃণমূলের ওপর হামলার অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে পাল্টা বিক্ষোভ নেতা কর্মীদের মাধ্যমের প্রতিবাদে মিছিল গড়ে তৃণমূল এবং পাল্টা বিক্ষোভ তৃণমূলের উপর হামলার অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তারির প্রতিবাদে পাল্টা বিক্ষোভ

ধন্যবাদ জমিরন গতকালে আমরা দেখেছি ফেক ভিডিও ছড়ানোর প্রতিবাদ জানিয়েছে বিজেপি এবং তারা দাবি করেছে তৃণমূলের নেদা কর্মীদের দিকে এবং বিধারক মাতর করা হয় আজ ফের বিক্ষোভ ফের উত্তপ্ত সন্দেশ খালি গতকাল দিলীপ ল্লিক এবং তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল কর্মী তাতান গায়নের উপর হামলার প্রতিবাদে ধিক্কার মিছিল কালীনগরে আমরা এই মুহূর্তে রয়েছি কালীনগর বাজারে কালীনগরে মিছিল চলছে তৃণমূলের ধিক্কার মিছিল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের সন্দেশকালীন বিধায়ক সুকুমার মাহাতো আজকের মিছিলের কারণে দেখুন গতকাল যেভাবে জন্য ঘটনা ঘটছে বিজেপি আমাদের মিছিলে অতর্কিত আক্রমণ করেছে মহিলাদের দিয়ে এবং পুরুষদের দিয়ে সেই আক্রমণের প্রতিবাদে যেভাবে আমরা হেনস্থা হয়েছি আমাদের দলীয় কর্মী দিলীপ মল্লিক এবং তাতানকে যেভাবে মারধর করা হয়েছে তার বিরুদ্ধে আমরা ধিক্ষা জানাচ্ছি সন্দেশকালী দু নম্বর ব্লকের কালীনগর পঞ্চায়েত এলাকায় তৃণমূলের ভিক্ষার মিছিল এবং তারই মধ্যে আজকে বেরমজুরের পাড়ায় শুভেন্দু অধিকারীর ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘর্ষ হয় সেক্ষেত্রে দুজন দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তপ্ত হয়েছে সন্দেশকালী এবং তার প্রতিবাদী ভিক্ষার মিছিল চলছে কালীনগর এলাকা সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন